আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রথমে জানাবো, ইশরাককে মেয়রের চেয়ারে বসালেই আমরা বাড়ি ফিরব, আজও নগর ভবন অবরোধ। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়রের শপথ পড়ে তাকে দায়িত্ব বুঝিয়ে দিতে লাগাতার কর্মবিরতি অবস্থান কর্মসূচি পালন করছে ইশরাকের সমর্থকরা। তবে সাধারণ মানুষের কষ্ট তারা দেখছে না। এরপর জানাবো, সংবিধান নামক আওয়ামী বিধানের পরিবর্তন করতে হবে বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, সংবিধান নামক যে আওয়ামী বিধান রয়েছে সেটি অনতিবিলম্বে পরিবর্তন করতে হবে। এটিকে সংবিধান বলার কোনো সুযোগ নেই, এটি আওয়ামী বিধান। এদিকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইলেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেখার প্রত্যাশার কথা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠকের বিষয়ে তিনি কথা বলেছেন। এবারে জানাবো, মারুফ কামাল খানের পোস্ট, দ্বন্দ্ব সংঘাত ছেড়ে ঐক্যমত্যের পথ ধরুন, আরেকটা সরকার গঠন অসম্ভব। দেশে চলমান অস্থিরতা, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য দূর করে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে জ্যেষ্ঠ সাংবাদিক ও বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। তিনি বলেছেন, আরেকটি সরকার গঠন করা সম্ভব নয়। এবং সর্বশেষ জানাবো, ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার প্রস্তাব। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী, জামাতের আমিরকে উপপ্রধানমন্ত্রী করার প্রস্তাব দিয়েছে জাতীয় ঐক্য সংহতি পরিষদ। তারা বলেছেন, তাদেরকে নতুন করে এভাবে রাষ্ট্রপতি করে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠন করলে দেশটা সুষ্ঠু সুন্দর পরিবেশে এগোতে পারত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত সংবাদ। আজও অবরুদ্ধ নগর ভবন, ইশরাককে মেয়রের চেয়ারে বসালেই আমরা বাড়ি ফিরব। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়রের শপথ পড়িয়ে তাকে দায়িত্ব বুঝিয়ে দিতে লাগাতার কর্মবিরতি অবস্থান কর্মসূচি পালন করছে ইশরাক সমর্থক ও সংস্থাটির কর্মচারী ইউনিয়ন। তাদের এই আন্দোলনের ফলে গত 10 দিন ধরে সিটি কর্পোরেশনের সব ধরনের কার্যক্রম কার্যত বন্ধ রয়েছে। আর সকাল 10টার পর থেকে নগর ভবন প্রাঙ্গণে জড়ো হতে থাকে কর্মচারীরা। এ সময় ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় তাদেরকে। আন্দোলনকারীদের ভাষ্য, মেয়র ছাড়া নগর ভবন চলতে পারে না। কর্মসূচিতে অংশ নেয়া মনির হোসেন নামে একজন বলেন, আমরা চাই ইশরাক হোসেন শপথ অনুষ্ঠান করে তাকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেয়া হোক। ইশরাক হোসেন মেয়রের চেয়ারে বসলেই আমরা বাড়ি ফিরব, এর আগে আন্দোলন চলবে। শ্রমিক কর্মচারীদের কর্মসূচির কারণে নগরবাসী সেবা বঞ্চিত হচ্ছে কিনা এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে আন্দোলনকারীদের মধ্যে আব্দুল কায়ুম নামের একজন বলেন, আমাদের আন্দোলনের কারণে মানুষের ভোগান্তি হচ্ছে না। যারা নিয়ম অনুযায়ী তাদের দায়িত্ব পালন করছে না, ইশরাক হোসেনকে শপথ পড়াচ্ছে না, তাদের কারণেই আন্দোলন, তারা এর জন্য দায়ী। ডিএসসিসির কর্মচারী আফরোজা হক বলেন, আদালত থেকে যে রায় এসেছে সেই রায়ের বাস্তবায়ন করতে হবে। আমরা তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে চাচ্ছি। এটা শুধু আমাদের চাওয়া না, এটা ঢাকাবাসী সবার চাওয়া। সরকার শপথ পড়ালে আমরা কাজে ফিরব বলেও জানান তিনি। তারা বলেন, ইশরাককে মেয়র না করা হলে আমরা বাড়ি ফিরব না, তাকে মেয়র চাই। সংবিধান নামক আওয়ামী বিধানের পরিবর্তন করতে হবে বলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, সংবিধান নামক যে আওয়ামী বিধান রয়েছে সেটি অবিলম্বে পরিবর্তন করতে হবে। এটিকে সংবিধান বলার কোনো সুযোগ নেই, এটি আওয়ামী বিধান। এর আগে আওয়ামী বিধানের কারণে রাষ্ট্র ফ্যাসিবাদের পরিণত হয়েছিল। রাষ্ট্রের মতামত ক্ষুণ্ণ করা হয়েছে, তাদের নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, গুম খুন নিপীড়নের রাজনীতি করে বিরোধী দল দমন করা হয়েছে, ভোটের অধিকার হরণ করে রাতের ভোট ও ডামি নির্বাচনে যে সংস্কৃতি চালু করা হয়েছিল সেগুলো থেকে উত্তরণের জন্য এই সংবিধান পরিবর্তনের কোনো বিকল্প নেই। রোববার বিকেল ৫টায় চট্টগ্রাম লোহাগাড়া উপজেলা বটতলী মোটর স্টেশনে শিকদার সেন্টারের সামনে এনসিপির চট্টগ্রাম দক্ষিণ জেলার পথসভায় তিনি এসব কথা বলেছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের পরবর্তী bangladesh হবে অতীতে রাজনীতির অভিজ্ঞতা ও তরুণ প্রজন্মের মনোভাবের সংমিশ্রণে। তরুণদের যদি মাইনাস বা বাদ করার চিন্তা থাকে তাহলে আমরা বলতে চাই, আন্দোলনে যত ক্রিয়াশীল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এসেছে, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। আমরা বারবার বলেছি সবার আগে আওয়ামী লীগের বিচার হতে হবে। এসব টকশোজীবী বুদ্ধিজীবী এখন আওয়ামী লীগের মানবাধিকারের জন্য সরব হয়েছে। আপনারাই এত ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করছেন, আপনাদেরকে রক্ষা করলে হবে না। সুতরাং আপনাদেরকেও আওয়ামী লীগের সঙ্গে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। যারা ফ্যাসিবাদের দোসর রয়েছে তাদেরকে অবশ্যই bangladesh এর মাটিতে বিচারের আওতায় নিয়ে আসতে হবে বলে মনে করেন হাসনাত আবদুল্লাহ। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইলেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেখার প্রত্যাশার কথা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টাকে বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা পুনর্ব্যক্ত করেছে। আজ রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির 18তম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, এই সরকারের নেতৃত্বে জনগণ দেশের ইতিহাস অবিলম্বে অবাধ নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে চায়। সরকার গঠনমূলক সমালোচনা করার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেছেন, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার হোক, নাগরিকদের সরকার গঠনমূলক সমালোচনা জারি রাখতে হবে। দেশের জনগণ সরকারের করুণার পাত্র নয়, সরকার অবশ্যই জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। এখানে সরকার এর মান অভিমান বা রাগ বিরাগের কোনো সুযোগ নেই। দেশের স্থিতিশীলতা বা গণতান্ত্রিক সরকার না থাকায় দেশি বিদেশি বিনিয়োগের স্থবিরতা নেমে এসেছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, এক অনিশ্চিত রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে, যে কারণে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমে এসেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই মুহূর্তে তাদের দাবি শোনার কেউ নেই। এ সময় তিনি বলেন, বিএনপি ক্ষমতায় আসলে আমরা সাধারণ মানুষের দাবি শুনব। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার প্রস্তাব। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। আজ বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মানিক মিয়া হলে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদে আয়োজিত বাংলাদেশের কাঙ্ক্ষিত আগামীর জাতীয় সরকার এর রূপরেখার উপর নাগরিক সম্ভাবনা বিষয়ক মতবিনিময় সভায় প্রস্তাব তুলে ধরা হয়। সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ নাজিমুল হকের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি বক্তব্য দেন টাইমস ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টির dean professor doctor Mohammad Zainul Abedin. এছাড়াও সেখানে সুপ্রিম কোর্টের আইনজীবীরা উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন সুপ্রিম কোর্টের আইনজীবী এস.এফ. ফরমানুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান ডক্টর সাবের আহমেদ চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আলমগীর অপূর্ব, কাজী আমিনুল করিম। অনুষ্ঠান পরিচালনা করেন জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন কবির। জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করে নাজমুল হক বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি, ডক্টর বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করা হয়। এছাড়াও উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন ও নতুন মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হবেন যারা, তারা শুধুমাত্র প্রধানমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী পদে নিযুক্ত হবেন। এর মধ্যে আনুপাতিক হারে বিএনপির 25%, জামাতের 20%, এনসিপির 15%, ইসলামী আন্দোলনের ৫%, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ১০%, বাকি রাজনৈতিক দল থেকে ২৫% প্রতিনিধি জাতীয় সরকারে থাকবে। এভাবে সরকার পরিচালনা করে আশা করা যায় Bangladesh টা একটা ভালো জায়গায় যেতে পারত। অন্তত কোলাহল বন্ধ করতে হবে।